পরমেশ্বর পিতা ধন্যবাদ, প্রভু গুরু যিশু দ্বারাই প্রভু গুরু যিশু কথা করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নাম আমার আকাশ, jibonto ishwarer aradhana আমার সকলকে একত্রে নমস্কার। পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু গুরু যিশুর দ্বারাই ঈশ্বর তার বচনে বলে গেছে গীতসংহিতা তার একশো একুশের এক পদে, আমি পর্বতগণের দিকে চক্ষু তুলিব, কোথা হইতে আমার সাহায্য আসিবে? সদাপ্রভু হইতে আমার সাহায্য আইসে। সত্যি পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক যে আমরা ঈশ্বরকে না চেনাতে জানাতে আমরা বড় বড় পর্বতের দিকে চক্ষু তুলেছিলাম। কোথা থেকে গেলে আমি সুন্দর সুস্থ হব, কোথা থেকে অন্ধকার থেকে উঠে আসবো, এই বড় বড় সমস্যা আমার শরীর থেকে কিভাবে যাবে। আমি বড় বড় হসপিটাল, বড় বড় সমস্ত জায়গায় গেছি, সেখানেও কি হতে পারিনি, সুন্দর সুস্থ হতে পারিনি। কিন্তু ঈশ্বরকে চিনলে জানলে যে ঈশ্বর আমাদের জীবনে আশীর্বাদ করে, এরকমই আমরা একটা দিদিভাইকে পেয়ে গেছি যে দিদিভাই ঈশ্বরকে চেনার আগে কত বড় বড় পর্বতের দিকে উনি চক্ষু তুলেছিল, বড় বড় নার্সিংহোম, সেখান থেকে ওনার যে সমস্যা ঠিক হয়নি, সমস্ত মানে বিষয়টা আজকের এই ভিডিওর মাধ্যম থেকে জানবো। আজকের এই ভিডিওটি ওনার পরিচয়ের মাধ্যম থেকে শুরু করব। নমস্কার দিদি, আপনার পরিচয়?
নমস্কার। আমার পরমেশ্বর পিতার ধন্যবাদ, যিশু গুরুর ধন্যবাদ। নাম কাকুলি সিংহ রায়, বাড়ি দক্ষিণ সিংটি, জেলা হাওড়া।
পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যিশু ধন্যবাদ। যে দিদি আপনার জীবনে যে এত বড় অন্ধকারের মধ্যে আপনি পড়েছিলেন, বড় বড় পর্বতের দিকে আপনি চক্ষু তুলেছিলেন, আপনার জীবনে যে বড় ক্যান্সার হয়েছে, যে আপনি পবিত্র মণ্ডলীতে দাঁড়িয়ে সাক্ষ্য দিচ্ছেন ক্যান্সারের বিষয়, সমস্ত বিষয়টা যে আপনি ক বছর ক্যান্সারে আক্রান্ত ছিলেন এবং কিভাবে আপনি ঈশ্বরকে চেনেন জানেন এবং ক্যান্সারে হওয়াতে আপনার জীবনে কি কি সমস্যা এসেছিল, সমস্ত বিষয়টা আপনি একটু খুলে বলুন সকলের কাছে, যেন আরো দুঃখ কষ্ট ভাই বোনের কাছে এই ভিডিওটা পৌঁছে যায়, সে বিষয়টা আপনি একটু বলুন সকলের কাছে।
পরমেশ্বর পিতার ধন্যবাদ, যিশু গুরুর ধন্যবাদ। আমার তো ব্রেস্ট ক্যান্সার হয়েছিল আজ থেকে তিন বছর আগে। আমি যখন ক্যান্সারটা ধরা পড়ে, আমি না অনেক দাঁড়ে দাঁড়ে ঘুরেছি, বা যখন ডাক্তার বলল আমরা আর পারবো না, দেশের ডাক্তার বলল আমরা আর পারবো না, এই মারা যাবে, আমরা একে আর দেখতে মানে সারিয়ে তুলতে পারবো না। তখন কি করলো, আমার এক মামা ফোন করলো, তুই আমাদের বাড়ি চলে আয়। মামা কি করলো, আমার বাড়ি থেকে চব্বিশ পরগনায় মামার বাড়ি, মামারা নিয়ে চলে গেল। নিয়ে যাওয়ার পর মামারা দেখলো যে এখানে তো এর অবস্থা খুব খারাপ, এখানে কিছুই হবে না। আর এখানে এক ডাক্তারের সাথে যোগাযোগ করতে ডাক্তার অনেক টাকা রিপোর্ট ফিপোর্ট করে বললো যে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা শুধু রিপোর্ট করতেই লাগবে। তখন মামা কি করলো, বললো খরচা যখন করব বাইরে নিয়ে গিয়েই করব। আমার এমন ক্ষমতা ছিল না যে আমি হেঁটে চলে বেড়াতে, পুরো বিছানা শয্যা। তখন হাঁটতে চলতে একদম পারতাম না। পাড়া প্রতিবাসী সবাই বলছে নিয়ে যাচ্ছে, যাক না, ও তো মারা যাবে, কি হবে নিয়ে গিয়ে, ওকে নিয়ে গিয়ে লাভ নেই, ও এখানেই থাক। অনেকে বারণ করেছিল, কিন্তু মামারা শোনে নেই, বলছে যতক্ষণ মানুষের প্রাণ থাকে তো চেষ্টা করতে হবে বলে যখন আমাকে ভেলোর সিএমসিতে পাঠালো, তখন আমাকে গাড়ি করে মানে আমাকে কোলে করে নিয়ে টেনে শুইয়ে দিয়েছিল। আমি যেতেও পারতাম না, হাঁটার ক্ষমতাও ছিল না। যখন সেখানে ট্রেন থেকে টেনে কোলে করে যখন নিয়ে শোয়ালো, তারপর আমি যখন ভেলোর পৌঁছালাম, সেখানে গিয়ে যখন ডাক্তার আমাকে ডাক্তারখানায় নিয়ে গেল, ডাক্তার বলছে একে কেন এনেছেন, এর তো অবস্থা খুব খারাপ, একদম লাস্ট স্টেজে পড়ে গেছে। ডাক্তার বলছে কেন এনেছেন?
তখন যে নিয়ে গিয়েছিল সে বলছে, দেখুন ওখানে তো এই এই অবস্থায় এনেছি, কি করা যাবে আপনারা দেখুন। তখন সেই ডাক্তারই বলল, আপনি ওকে নিয়ে গিয়ে প্রার্থনা করুন, আমাদের এটা খ্রিস্টান মেডিকেল কলেজ, এখানে প্রভুর আরাধনা হয়। একটা বাইবেল হাতে দিয়ে আমাকে সেই খ্রিস্টান মেডিকেল কলেজে নিয়ে গিয়ে প্রভুর নামে প্রার্থনা করতে বলল। তখন বুকে হাত দিয়ে সেই বাইবেলটা ধরে আমি প্রার্থনা করলাম, যে আমাকে বলল যে বলুন আপনি যে আমি বিদেশ থেকে এসেছি এখানে যেন সুস্থ হয়ে দেশে ফিরে যেতে পারি। সেই বাইবেল নিয়ে আমি সেই থেকে খ্রিস্ট প্রেমিক ভাই বোনদের কাছ থেকে আমি সেই প্রার্থনা অনুযায়ী আমি সেই প্রার্থনা করলাম যে প্রভু আমি যে বিদেশ থেকে এসেছি যেন সুস্থ হয়ে দেশে ফিরে যেতে পারি। সেই প্রার্থনার সাথে সাথে আমি একটা মনে জোর পেলাম, সাহস পেলাম। তারপর ডাক্তার রিপোর্ট করলো। রিপোর্ট হওয়ার পর বলল ক্যান্সারটা ওই বেস্টের মধ্যেই সীমাবদ্ধ, আপনার কোনো ভয় নেই। তারপর সেখানে দু মাস থাকলাম। থাকার পরও আমি কিন্তু সেই আমি সুন্দর সুস্থ ঠিকঠাক হতে পারিনি। আমি যখন ভেলোরে দু মাস সেখানে ছিলাম, সেখানে আমার ডাক্তাররা রিপোর্ট করলো, ষাট সত্তর হাজার টাকার রিপোর্ট হলো, পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত সমস্ত রিপোর্ট হলো। রিপোর্ট হওয়ার পর ডাক্তার বললো একে রেডিয়েশন দিতে হবে, নাহলে হাঁটতে চলতে পারবে না। আমার চোদ্দোখানা রেডিয়েশন হলো সেখানে। রেডিয়েশন হওয়ার পর সেখানে তারা ইঞ্জেকশন কেমো করে অন্তত দু লাখ টাকা ওখানে খরচা হয়ে গেছে। তারপর ওরা ওখান থেকে আমাকে ছেড়ে দেশে পাঠিয়ে দিল। কিন্তু তারপরেও কিন্তু আমি সুন্দর সুস্থ হতে পারিনি। আরও কেমো লিখলো। কেমো লেখার পর আমি তারপরেও কিন্তু মণ্ডলী খুঁজি। কেমো লিখেছে ঠিকই, কিন্তু ঈশ্বরকে জানার জন্য আমি মণ্ডলীও খুঁজছি, কেমোরও কেমো চালিয়ে যাচ্ছি। আমার এমন ক্ষমতা ছিল না যে আমি কেমোটা টানবো। তিনটে কেমো লিখলো, একটা কেমো আশি হাজার টাকা করে দাম, আমি কোথায় পাবো এত টাকা? একদম ভারাক্রান্ত পরিশ্রান্ত হয়ে পড়েছিলাম, দেয়ালে পিঠ ঠেকে গেছিল। আমি টাকার জন্য খুব হন্যে হয়ে ঘুরেছি, কিন্তু তবুও আমি পরিত্রাণ পাইনি। সেই কেমোকে টানার ক্ষমতা ছিল না। একটা কেমোকে চারটে করে ভাগ করে দিল ডাক্তার। একটা কেমো প্রত্যেক সপ্তাহে নিতে লাগলাম, এক প্রত্যেক সপ্তাহে রিপোর্ট, প্রত্যেক সপ্তাহে কেমো। তবুও সেই পায়খানা, বমি, জ্বর সমস্ত আরম্ভ হয়ে গেল। আমার মাথায় একটা চুল ছিল না। তারপর আমি মণ্ডলীর সন্ধান পেলাম। আমি যখন মণ্ডলীতে এলাম পুরো ন্যাড়া মাথায়। আমি যখন আসতাম আমার লজ্জা পেত, সবাই আমার দিকে তাকিয়ে থাকতো। আমি মাথায় ওড়না বেঁধে এক কোণে এসে বসে থাকতাম। আমার এমন ক্ষমতা ছিল না যে আমি উঠে অন্য কথা বলবো বা অন্য সাক্ষী দেবো। আমি সবার সাক্ষ্যকে শুধু শুনতাম আর প্রভুর কাছে প্রার্থনা করতাম, প্রভু আমাকেও ওদের মতো আমাকে সুন্দর সুস্থ করে দিন। কিন্তু প্রভু আমার কথা রেখেছে। আমার আজকে আমি আমার ঈশ্বর মাথা ভর্তি চুল দিয়েছে, আমি সমস্ত সংসারের কাজকর্ম সব কিছু করতে পারি, আমার কিচ্ছু অসুবিধা হয় না। এইসব কাজ কে করতে পারে? সেই পরমেশ্বর পিতা যিশু গুরু। যখন আমি ক্যান্সারে আক্রান্ত ছিলাম, যখন আমি ভেলোর গিয়েছিলাম, তো তখন তো লোক বলেই ছিল ও মারা যাবে। কিন্তু তারপরেও যখন এসেছি, চারটে পাঁচটা গ্রামের লোক জানতো যে ও মারাই যাবে। এখন আমাকে দেখে দেখে আর ভাবে যে চারটে পাঁচটা গ্রামের লোক ও কিভাবে এত সুন্দর সুস্থ হলো।
কিন্তু আমি আমাকে দেখে তারা অবাক হয়ে যায়। আমি সমস্ত বাড়ির কাজকর্ম, এই যে আমার স্বামী এখন রাজমিস্ত্রি কন্ট্রাক্ট নিয়ে কাজ করে, সেই লেবারদের জলখাবার, মুড়ি, সব তরকারি আমি সব বানিয়ে দিই। এই যে আমার স্বামী যে কন্ট্রাক্ট নিয়ে কাজ করে, কোনো দিন পাঁচটা লেবার লাগে, কোনো দিন দশটাও লাগে, আবার কোনো দিন দুটোও লাগে, ঠিক নেই। কিন্তু সেই খাবার সমস্ত সব কিছু আমি বানিয়ে দিতে পারি এবং সংসারে সমস্ত কাজকর্ম করি। আর পাড়ার লোক আমার দিকে হাঁ করে তাকিয়ে থাকে, যেই মানুষটা মারা যাচ্ছিল সে আজ কিভাবে এইভাবে কাজকর্ম করছে। আমার স্বামী তো আমাকে প্রচুর প্রচুর পয়সা খরচা করেছে, আমার পাঁচ লাখের ওপর খরচা হয়ে গেছে, কিন্তু তবু আমি পরিত্রাণ পাইনি। এই মণ্ডলীতে আসার পর, প্রভুকে চেনার পর আমি পরিত্রাণ পেয়েছি। এই কিছুদিন আগে, সপ্তাহখানেক আগে, আমার শরীরের যখন আমি আমার ভেলোর থেকে রেফার করে নিয়ে এসে আমি নারায়ণীতে দেখাই তিন মাস ছাড়া, যে আমার বাড়ির লোক তো বিশ্বাস অত ঈশ্বরকে বিশ্বাস করে, কিন্তু তবুও তাদের মনে একটা আশঙ্কা, ভয় রয়ে গেছে। সেই ভয়ের কারণে আমাকে এখনো চেক আপে নিয়ে যায়। সেই চেক আপে যাবার পর নারায়ণীতে গিয়ে যখন আমি বলেছিলাম যে ডাক্তারবাবু আমি এখন সুন্দর সুস্থ আছি, আমি সমস্ত কাজ করতে পারি, আমি রান্না বাড়া সমস্ত করি, আমার স্বামী যে কাজ করে সেই লেবারদেরও আমি মুড়ি জলখাবার টিফিন বানিয়ে দিই। তখন ডাক্তার বলল, না তোমাকে রিপোর্ট না করে আমরা দেখব না। সেই রিপোর্ট কত টাকার, মানে সমস্ত রক্ত রিপোর্ট যত রকম ভাগ আছে এবং কি ইউরিন টেস্ট পর্যন্ত সমস্ত রিপোর্ট চার হাজার, তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার টাকার মধ্যে লিখে দিল ডাক্তার। আমার তো হরমোন থেরাপি চলে, সেই কারণে আমার নারায়ণীতে যেতে হয় হরমোন থেরাপিটা দেখার জন্য, কিন্তু ওই থেরাপিটা রিপোর্ট না করে দেয় না। যখন ডাক্তারবাবু, তবুও বললাম ডাক্তারবাবু দিয়ে দিন না, আমি তো আমার আর আমার কোনো অসুবিধা হয় না, আমি তো সমস্ত কাজকর্ম করতে পারি। ডাক্তারবাবু কিন্তু শুনলো না, সেই সমস্ত রিপোর্ট লিখে দিল। আমি আর আমার ছেলে গিয়েছিলাম, মনটা খুব খারাপ হয়ে গেল, আবার অনেক টাকা কোথায় পাবো চিন্তা করতে করতে ছেলেতে আমাতে ফিরে এলাম। ফিরে আসার পর সমস্ত রিপোর্ট করে নিয়ে যখন ডাক্তারবাবুর কাছে ঢুকলাম, ডাক্তারবাবু দেখলো, তখন সেই রিপোর্ট দেখে ডাক্তারবাবু আমাকে বলছে কি খাও, এত সুন্দর সুস্থ হলে কি করে? ঈশ্বরকে যখন ডাক্তারবাবু আমাকে জিজ্ঞাসা করলো যে তুমি কি খাও, তখন আমি বললাম যে আমি কি খাই, আমি ঈশ্বর, আমার ঈশ্বর আছে, প্রভু গুরু যিশু আছে। আমি যে ঈশ্বর আমাকে যে খাদ্য রেখেছে, যে বাক্য রেখেছে, বচন রেখেছে, সেই সব খাদ্যতেই আমি সুন্দর সুস্থ আছি। যখন আমি যখন আমি ঈশ্বরের মণ্ডলী কার্যে না আসতে পারি, ঘরে থাকি, আমার মন খুব ছটফট করে যে আমার আমি প্রভুর কাছে কত কিনাই হয়ে গেল, আমি আর শুনতে পারলাম না, জানতে পারলাম না। যে ঈশ্বর যিশু গুরু আমাকে সুন্দর সুস্থ রেখেছে, তার দয়ায় আমি সুন্দর সুস্থ আছি।
আর আজকে যেতে পারলাম না, আমার মন খুব খারাপ হয়ে যায়, আমি কিচ্ছু করতে পারি না, মনে হয় যে আজকের দিনের জন্য আমি যেন কি হারিয়ে ফেললাম। কিন্তু সেই পরমেশ্বর পিতা যিশু গুরুর আশীর্বাদে আমি এখন খুব সুন্দর সুস্থ আছি।
পরমেশ্বর পিতা ধন্যবাদ, প্রভু গুরু যিশুর দ্বারাই প্রভু গুরু যিশুকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সত্য ঈশ্বর তার বচনে লিখে গেছে যে সন্তানেরা পর্বতের দিকে চক্ষু তুল মানে তুলেছিল, কোথা হইতে যে সাহায্য আসবে। সত্যি আজ পরমেশ্বর পিতা এবং প্রভু গুরু যিশুর নামে উনি কি পেয়েছে? আশীর্বাদ পেয়েছে। সেই সাহায্য ঈশ্বর ওনাকে করেছে। উনি যে ক্যান্সারে আক্রান্ত ছিলেন সেখান থেকে ঈশ্বর কি করেছে? ওনাকে কি করেছে? উদ্ধার করেছে। এবং ক্যান্সারের সাথে সাথে উনি যে এত লাখ লাখ টাকা খরচা করে ফেলেছে, সে লাখ লাখ টাকা খরচা করার ফেলার পরেও কি উনি সুন্দর সুস্থ হতে পারেনি। কিন্তু আজ ঈশ্বরকে চেনাতে জানাতে পবিত্র স্থানে আসাতে দুটো নামে ধন্যবাদ দেওয়াতে ভজন করাতে বচন করাতে আজ উনি কি বলছে? সুন্দর আর সুস্থ আছি। যেখানে ভেলোরের ডাক্তার, যেখানে বড় বড় নার্সিংহোমের ডাক্তার বলেছিল যে কিভাবে সুন্দর সুস্থ হবে, যেখানে বলেছিল মারা যাবে, সেখানে যখন ওনার রিপোর্ট দেখে যে উনি সুন্দর সুস্থ আছে, ডাক্তার এমনকি ওনাকে জিজ্ঞাসা করে তুমি কি খাও, ওনার একটাই উত্তর ছিল আমি প্রভু যিশুর বাক্য খাই, প্রভু যিশুর নামে ধন্যবাদ দিই আমি, তাতেই আমি সুন্দর সুস্থ আছি। সত্য প্রভু যিশুর নামে এতটাই আশীর্বাদ আছে যে সন্তানেরা প্রত্যেকটা সন্তানের জীবনে ঈশ্বর কি করে আশীর্বাদ করে, এনার জীবন ঈশ্বর কি করেছে এত বড়ই মহিমা করেছে। যে দিদি আপনি যে এতদিন ক্যান্সারে আক্রান্ত ছিলেন, এখান থেকে ঈশ্বর আপনাকে উদ্ধার করেছে, সুন্দর সুস্থ করেছে, আজ আপনাকে আবার সেই নতুন একটা জীবন দান করেছে, যেখান থেকে ঈশ্বরের সত্য পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক যে দিদি আপনি তিন বছর মানে ক্যান্সারে যে আক্রান্ত ছিলেন, ঈশ্বরকে চেনাতে জানাতে সেই তিন বছর মানে ক্যান্সারে আক্রান্ত থেকে ঈশ্বর আপনাকে কি করেছে? সুন্দর আর সুস্থ করেছে। আজ ঈশ্বরের স্থানে যাওয়াতে আপনি পরিত্রাণ পেয়েছেন প্রভু যিশুর নামে। যে দিদি যারা এখন এরকম অন্ধকারের মধ্যে পড়ে আছেন, যারা এখন অন্ধকারে কষ্টের মধ্যে পড়ে আছেন, এরকম বড় বড় পর্বতের মতো রোগকে নিয়ে, তাদেরকে আপনি ঈশ্বরের বিষয়ে কিছু বার্তা দিতে চান, সে বিষয়ে একটু বলুন দিদি।
পরমেশ্বর পিতার ধন্যবাদ, যিশু গুরুর ধন্যবাদ। হ্যাঁ, আমি তো বলবোই, আমি প্রভুর কাছে এসে তিন বছর যে আমি অসুস্থতার সাথে বিছানায় পড়েছিলাম, সুন্দর সুস্থতায় হতে পেরেছিলাম না, এই দেড় বছর আসার পর আমি সকল ভাই বোনকে বলবো তারা যেন প্রভুর যিশুর ভবনে আসে এবং দুটো নামে ধন্যবাদ দেয়। তারাও যেন আমাকে দেখে আরও তাদের মনে জোর হয় যে ওই দিদিভাই যদি ক্যান্সার থেকে সুন্দর সুস্থ হতে পারে, আমরাও পারবো। আমি সকল ভাই বোনকে বলবো, আমার মতো তোমরাও বাড়িতে বসে থেকো না, প্রত্যেক মণ্ডলী অন্বেষণ করো আর দুটো নামে ধন্যবাদ করো।
পরমেশ্বর পিতা ধন্যবাদ, প্রভু ঈশ্বর ধন্যবাদ। দিদি খুব সুন্দর বলে গেলেন, যারা এখন এরকম বড় বড় রোগ নিয়ে পড়ে আছেন, ক্যান্সার, টিউমার, সমস্ত বড় বড় পর্বতের সমান রোগ, তারাও ঈশ্বরকে চিনুন, জানুন, দুটো নামে ধন্যবাদ দিন আর পবিত্র স্থানে আসুন। আপনারাও কি পাবেন? সুন্দর সুস্থ হবেন। কারণ দিদি ভাই এত বড় সমস্যা নিয়ে পড়েছিলেন, ওনার মাথায় কি ছিল না? চুলও ছিল না। আজ ঈশ্বর ওনার মাথায় কি করেছে? চুলেরও আশীর্বাদ করেছে। কারণ ঈশ্বর পারে সমস্ত কিছু দিতে, উনি সর্বশক্তিমান, উনি পরাক্রমশালী বিক্রমশালী ঈশ্বর, যার কাছে চাইলে সমস্ত কিছু পাওয়া যায়। আজ দিদি চেয়েছিল বলে ঈশ্বর ওনার জীবনে কি করেছে, সমস্ত কিছু দিয়েছে। সত্যি পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক। যারা যারা এই ভিডিওটা দেখছেন, আপনাদের মধ্যে যদি কারো কোনো সমস্যা থাকে, এখানে আমাদের হোয়াটসঅ্যাপের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। সেই সমস্যার সমাধান করতে আমরা যথারীতি সাহায্য করব। এবং পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যিশুর ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবো এবং ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করবো, কারণ আপনাদের একটা কমেন্ট এবং লাইক আমাকে এবং জীবন্ত ishwarer aradhana এই চ্যানেলকে আরো উৎসাহিত করে তোলে। এবং পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ সাবস্ক্রাইব করে রাখলে আরো নতুন নতুন ভিডিও আপনাদের কাছে যেন প্রথমেই পৌঁছে যায়, কারণ প্রত্যেকটা ভিডিও আপনাদের প্রত্যেকটা সন্তানের জীবনে যাবে। এবং পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক যে অবশ্যই আমরা যোগাযোগ করব। এবং আজকের ভিডিওটি এতটুকুই। জীবন্ত ঈশ্বর আরাধনা আমার সকলকে একত্রে নমস্কার।
নমস্কার।